নমস্কার বন্ধুরা, আবার অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। টক ঝাল মিষ্টি এই আচারটি কিভাবে তৈরি করছি আপনাদের মাঝে আমি আজকে সেটাই শেয়ার করব। এই আচার বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এবং যে কোনো খাবারের সঙ্গে এই আচারটি খেতে খুবই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করতে আমাদের নিতে হবে কাঁচা আম। আমি এখানে চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবারে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এবার এর খোসা ছাড়িয়ে ফিরে এসেছি। চারটি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো আম আমি এখানে লম্বা লম্বা করে ঝুড়ি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গ্রেটার দিয়ে ঝুড়ি করতে পারেন। সম্পূর্ণ আমে এখানে প্রায় দেড় কেজি পরিমাণে রয়েছে। চলে যাচ্ছি এখন পরবর্তী স্টেপে। আম কেটে নেওয়ার পরে ধুয়ে নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে সরাসরি আমগুলো ঢেলে নিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণে আম হয়েছে, তাই আমি এখানে দেড় কাপ চিনি দিলাম, মানে দেড় পোয়া। আপনারা আপনাদের আমের টক মিষ্টির উপর নির্ভর করে এখানে চিনি দিয়ে দিবেন। এবার চিনি দেওয়ার পরে আমটাকে একটু ভালো করে সম্পূর্ণটা মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি এখানে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। এতে করে আমটা একটু নরম হবে। একটি ঢাকনি দিয়ে আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এই ফাঁকে আমি একটি মশলা করে নিচ্ছি। এখানে রয়েছে পাঁচফোড়ন, রয়েছে এক চামচ জিরা আর কয়েকটি শুকনা মরিচ। এগুলো একটু ভালো করে আমি টেলে নিয়ে এটা একটা মশলা করে নেব। বিশ মিনিট পরে ফিরে এলাম। আম থেকে কিন্তু জল বের হয়েছে, চিনিটা গলে গেছে। এবারে আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেব। গ্যাসের চুলা জ্বালিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটাবো। এখানে কিন্তু হাত দেওয়ার কোনো দরকার নেই, এটা আস্তে আস্তে ফুটতে থাক। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া আর প্রায় পৌনে এক চামচ ঝালের গুঁড়া। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আমের আচার করছি, তাই একটু ঝাল ঝাল দিতে হবে। আপনারা বেশি পরিমাণেও ঝাল দিতে পারেন।
এবারে গ্যাসের চুলা মিডিয়ামে রেখে আমি এটা জাল দিচ্ছি। বন্ধুরা, যারা এখনও ভিডিওটি দেখছো একটি লাইক দাওনি, প্লিজ একটি লাইক দিয়ে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির ভিতরে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা অল বাটনটি একটু ক্লিক করে দিলে আমি নিত্য নতুন যে রেসিপিগুলো দেব তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে আর খুব সহজে সময় করে তা দেখে নিতে পারবে। এবারে বিট লবণ আর খাবার লবণ হাফ চামচ করে আমি এখানে দিয়ে দিয়েছি। চিনির জলটা শুকিয়ে যাওয়ার পরে লবণ আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু এই আচারে বেশি নাড়তে যাবেন না, তাহলে এটা ঘ্যাট হয়ে যাবে। তাই কিছুক্ষণ পর পর একটু ছলনা দিয়ে তলানিটা নেড়ে দিতে হবে, যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে তোমরা কিন্তু আচারের টক মিষ্টি ঝালটা অবশ্যই টেস্ট করে নেবে, প্রয়োজন হলে কম বেশি একটু দিয়ে দেবে। চিনির জলটা শুকিয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। ভিনেগার দিলে আচার সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, আচারটা ভালো থাকে। এই আচার আপনি খুব ভালো করে নর্মাল ফ্রিজে রেখে এক বছর খেতে পারবেন। যে মশলাটি আমি করেছিলাম সেই মশলাটা আমি এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবারে একদম গ্যাসের হিটটা লো করে দিয়েছি আর চিনির রসটা কিন্তু এভাবেই থাকবে, বেশি আর শুকাবো না, কারণ ঠান্ডা হলে আবারও জমে যাবে। তাই চিনির জলটা কিন্তু শুকিয়ে গেছে দেখুন। তো আমি আর এক মিনিটের মতন রেখে নামিয়ে নিয়েছি। একদম ঠান্ডা হয়ে গেছে দেখুন, জমে গেছে। তো এই আচারটা আমি এখন কাচের বয়ামে রেখে সংরক্ষণ করব। এভাবে এক বছর আপনারা আচারটি সংরক্ষণ করতে পারবেন। আচারগুলো কিন্তু একটু গলে যায়নি, গোটা গোটাই রয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।